একদম ঠিক দেখেছো, আজকে চলে এসেছি আমার ষষ্ঠ সেমিস্টারের আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। বহুদিন পর তোমাদের কাছে আসা। তোমাদের ভালোবাসাতেই আজকে ব্যাচের পরিমাণটা এতটা বেড়ে গেছে, অর্থাৎ তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে প্রচুর পরিমাণে সাপ্লি পেয়েছে, তাদের ব্যাচ এখানে চলছে। তাদেরকে সামলাতে সামলাতে আজকে তোমাদের কাছ থেকে আসতে দেরি হয়ে গেল। আজকে যে আলোচনা, আজকে যে সব থেকে গভীর আলোচনা করব সেটা হচ্ছে, শুধু আজকে এটা বলে দিচ্ছি না যে তোমরা বাংলাতে নাটক বা প্রবন্ধ যে দুটো পার্ট রয়েছে সেটা নিয়ে যে শুধু আলোচনা করবো তা নয়, আজকে তার থেকে একটা খুব গভীর এবং খুবই কিরকম বলবো মানে বলার নয় এরকম একটা আলোচনা তোমাদের সঙ্গে করতে চলেছি। এতটা খুবই বাজে জিনিস তোমাদের সঙ্গে হচ্ছে বা হবে সেইটা তোমাদের আগাম আজকে জানিয়ে দেবো। অর্থাৎ তোমাদের বাংলা যারা যারা নিয়ে পড়ছো সিক্স সেমিস্টারে ডিএসসি ওয়ান বা ডিএসসি টু, তোমাদের সঙ্গে কিছু খারাপ হতে চলেছে সেটা আগাম তোমাদের জানিয়ে দিচ্ছি, যাতে তোমরা প্রস্তুত থাকতে পারবে বা কোন রকম অ্যাকশন নিতে পারবে। তো চলো আজকের যে আলোচনা শুরু করছি সেটা হচ্ছে, প্রথমে তোমরা বাংলাতে নাটক নিচ্ছ না প্রবন্ধ, এই দুটোর মধ্যে কোনটা নিয়ে এগিয়ে গেছো, এবং যারা যারা এগিয়ে গেছো তারা প্রবন্ধ বা নাটক যেটাই নিয়েছো আর কি, যারা এগিয়ে গেছো কোন রকম কোন ভুল পথে এগোচ্ছে না তো, আজকে প্রথম হচ্ছে সেই আলোচনা করব। তারপরে তোমাদের আসছি সেই ভয়ানক যে পরিস্থিতির মধ্যে তোমরা আসতে চলেছো, যেটা থেকে আগেই তোমাদের আমি সাবধান করে দেবো, সেটা নিয়েও আসতে চলেছি। চলো দেখতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেক বাংলা বেছে নেওয়া সেই ছাত্রছাত্রীদের সঙ্গে। দেখে নাও। প্রথমে কথা হচ্ছে বাংলা নাটক আর প্রবন্ধ, এই দুটো পার্ট রয়েছে। ওকে, আমি তোমাদের আগে এই দুটো পার্টের মধ্যে বলে দিই তোমাদের অ্যাকচুয়ালি কোনটাকে বেছে নেওয়াটা উচিত হবে। দেখো সিলেবাস, সিলেবাস নিয়ে না অত মাথা ঘামানোর দরকার নেই, কারণ সিলেবাস আমরা কয়েক মিনিট দেখবো তারপর আর দেখবো না, কারণ সিলেবাস নিয়ে আমাদের অত যায় আসে না। ওকে, সিলেবাস নিয়ে অত যায় আসে না, আমাদের সিলেবাস থেকে তো আমরা কোশ্চেন্স বানাবো না, তাই না? সবাই নিজে নিজের মতন করে বই তোমরা কিনে নিয়েছো। এবার তোমাদের আজকে এইখানে আমি তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি যে তোমাদের বাংলাতে যে নাটক আর প্রবন্ধ রয়েছে এই দুটোর মধ্যে কোনটা বেছে নেওয়া উচিত সেটা আগে দেখে নাও। দেখো, যদি তুমি প্রবন্ধ বেছে নাও তো তোমার সঙ্গে কি হতে চলেছে এক্সাম হলে, যদি তুমি নাটক বেছে নাও তাহলে তোমাদের এক্সাম হলে তোমার কি সুবিধা অসুবিধা হতে চলেছে সেটা আজকে আগে বলে দিই। যারা নাটক বা প্রবন্ধ দুটো নিয়ে বেছে নিয়ে মানে দুটোর মধ্যে একটা বেছে নিয়ে এগিয়ে গেছো, আজকের আলোচনা তোমরা বুঝতে পারবে যে তোমাদের হাতে সময় আছে কিনা পরিবর্তন করে নেওয়ার। অর্থাৎ দেখা গেল যে তুমি এটা নিয়েছো, আমি তোমাকে বললাম যে এইটা নিয়েও না এটা নাও, পরিবর্তন যদি করার সময় থাকে, যদি চেঞ্জ করার সময় থাকে, অপশন থাকে, তাহলে অবশ্যই চেঞ্জ করে নাও। হ্যাঁ, আজকে তোমাদের বলে দিচ্ছি বেশিরভাগ কলেজে দেখা যাবে নাটক অপশনটা করানো হয়, বেশিরভাগ কলেজে নাটকটা পড়ানো হয়, প্রবন্ধটা কিছু কিছু কলেজে পড়ানো হচ্ছে। আমি তোমাদের বলে দিচ্ছি কোন কলেজে কি পড়ানো হচ্ছে তার থেকেও বড় কথা হচ্ছে তোমাদের কোনটা বেছে নেবে, নাটক বেছে নেবে। তোমরা প্রথমে নাটকটাকে চয়েস করবে। উনিশ শতকের বাংলা নাটক যেটা রয়েছে এটাই কোর্স টাইটেল, এইটাকে তোমরা বেছে নেবে। কারণ নাটক যদি বেছে নিয়েছো তাহলে কিন্তু অনেকটা কমন আসবে। নাটক যদি বেছে নিয়েছো পরীক্ষাটা দুর্দান্ত হবে। এই জন্য আর সব থেকে বড় কথা হচ্ছে নাটকের যে মানে তোমাদের জ্যোতিরিন্দ্রনাথ বলো, হ্যাঁ গিরিশচন্দ্র ঘোষ বলো, এই যে চরিত্রগুলো রয়েছে না, এদের সঙ্গে তোমরা থার্ড সেমিস্টারে কোথাও না কোথাও কিন্তু একটা তোমাদের ইন্টারাক্ট হয়েছিল, কোথাও না কোথাও একটা পরিচয় কিন্তু হয়েছে। তাই তোমরা নাটক বেছে নিলে ওখানে যে চরিত্রগুলো আছে তাদের সঙ্গে আগে যেহেতু পরিচয় রয়েছে, তাই নাটকটা বেছে নেওয়াটা বেস্ট হবে তোমাদের। সেইগুলো অর্থাৎ কিছু কিছু নোট আছে যখন তোমরা পড়বে না, তোমাদের দেখবে রিপিটেশন হচ্ছে থার্ড সেমিস্টারে, তো ওই জন্য নাটকটা বেছে নেওয়া সর্বোৎকৃষ্ট হবে। নাটকটা কমন প্রচুর পরিমাণ আছে। এবার আমি তোমাদের বলে দিচ্ছি প্রবন্ধ বেছে নিলে কি ক্ষতি হবে? প্রবন্ধ বেছে নিলে কোনো ক্ষতি হবে না। নাটকের তুলনায় প্রবন্ধটা বেটার নয়। নাটকটা প্রথম, অর্থাৎ ফার্স্ট চয়েস যদি বলা হয়, নাটক আর প্রবন্ধের মধ্যে নাটকটাই বেস্ট, নাটকটাই প্রথম তোমাকে চয়েস করতে হচ্ছে। এবার প্রবন্ধ যাদেরকে বেছে নিতে হয়েছে বা যারা বেছে স্ব ইচ্ছা নিয়েছো তাদেরকে একটা কথা বলবো, প্রবন্ধ নিচ্ছ ভালো জিনিস। এই প্রবন্ধের মধ্যে কমনের পরিমাণটা একটু কম থাকে, প্রবন্ধের মধ্যে কোশ্চেন্স কমনের পরিমাণটা একটু কম থাকে, এইটুকুই, আর কিছু না। এবং প্রবন্ধের যে ক্যারেক্টারগুলো রয়েছে, চরিত্রগুলো রয়েছে, সেইগুলোর মধ্যে অনেক কটা চরিত্র তুমি জানো না, অজানা, ওকে, অনেকগুলো চরিত্রের সঙ্গে তোমার কিন্তু পরিচয় নেই। তার জন্য বলছি নাটকটা বেছে নিলে কি হবে জানো তো, সব থেকে বড় সুবিধা হবে এটা যে তুমি যেহেতু কিছু চরিত্রের সঙ্গে পরিচয় করার রয়েছে, আগেই তোমার কোনো পূর্ব বা প্রিভিয়াস সেমিস্টারের সঙ্গে যদি চুরি মানে পরিচয় আছে, তাই তুমি নাটকটা বেছে নিলে এক্সাম হলে বানিয়ে বানিয়ে লিখতে পারবে। বুঝতে পারলে কি বললাম? কমন তো আসবেই, বানিয়ে বানিয়েও তুমি লিখতে পারবে। কিন্তু যদি তুমি প্রবন্ধ বেছে নিয়েছো তাহলে প্রবন্ধের কিছু ক্যারেক্টার তোমার পুরোপুরি অজানা মনে হবে, যার জন্য সেখানে তুমি কিছুটা হলেও বানিয়ে আসতে পারবে না, নতুনত্ব রয়েছে বলে। এই হচ্ছে নাটক আর প্রবন্ধ বেছে নেওয়ার মধ্যে নাটকটা বেছে নেওয়া সব থেকে বেস্ট হবে, কারণ বহু বছর ধরে আমি বহু স্টুডেন্টকে পড়িয়েছি এবং অনেক অনেক বছর ধরে আমি সাজেশন দিয়েছি, আমি নাটক প্রবন্ধ দুটোরই দেবো, কিন্তু কথা হচ্ছে এটা নাটক বেছে নেওয়াটা তোমাদের বেস্ট হবে। এবার আসছে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি তোমাদের হতে হবে। স্যার তো বলে দিল কোনটা বেছে নিতে হবে, কিন্তু কথা হচ্ছে এটা নাটক বেছে নিতে হবে। স্যার বলছে যখন তোমরা কলেজে যাবে, অধিকতর কলেজে না প্রবন্ধ পড়াচ্ছে তো নাটক নেই, কোনো কলেজে নাটক আছে তো প্রবন্ধ নেই। প্রবন্ধ যদি না থাকে না থাকুক, আমার নাটকটা দরকার। কিন্তু কিছু কিছু কলেজে প্রবন্ধ পড়ায়, নাটকটা পড়ায় না। তো এইটা একটা ভয়ঙ্কর সিচুয়েশন, অর্থাৎ তোমাদের কাছে অপশন থাকলেও তোমরা বেছে নিতে পারবে না, তোমাদের বাধ্য হয়ে প্রবন্ধ বেছে নিতে হবে। প্রবন্ধ কি খুব খারাপ? কখনোই না, প্রবন্ধটা ভালো।
কিন্তু ওই তো বলে দিলাম তোমাদেরকে, চরিত্র জানা অজানার ব্যাপার থেকে যাচ্ছে। এইটুকুই তোমাদের বলবো যে তোমরা চেষ্টা করবে কলেজে একটু ফোর্সলি হলেও, একটু চাপ দিয়ে হলেও নাটকটা নেওয়ার চেষ্টা করবে। যাদের যাদের নাটক চুজ করা হবে না তাদের বলছি, যাদের প্রবন্ধটাকে জোর করে নিতে হবে, কিচ্ছু করার নেই, অপশন নেই, কিছু আর বলবো না তাদের নিয়ে। কিন্তু যদি কোথাও পরিবর্তনের কোনো অপশন থাকে, এটা তো আমি ভিডিওর প্রথমে বলে দিয়েছিলাম, পরিবর্তনের অপশন থাকলে অবশ্যই পরিবর্তন করো, প্রবন্ধ চেঞ্জ করে নাটক করো। ওকে, এইটুকুই বলবো। বাংলার ক্ষেত্রে নাটক বেছে নেওয়াটা সব থেকে বেস্ট হবে এবং যখন সাজেশনস পাবে তখন দেখবে তোমরা নাটক থেকে অধিকতর কমন পাচ্ছ, প্রবন্ধতেও পাবে, কিন্তু প্রবন্ধতে কিছু ক্যারেক্টার যেহেতু অজানা বানিয়ে আসতে অসুবিধা হবে, নাটক থেকে কিন্তু চরম তুমি বানাতে পারবে, কারণ এখানকার অধিকতর ক্যারেক্টার তোমার থার্ড সেমিস্টার বা পূর্ব কোন একটা সেমিস্টারে তুমি এদেরকেই পড়ে সেমিস্টার কমপ্লিট করেছো, তার জন্যই বলছি। আর হ্যাঁ, আর সব থেকে বড় কথা, যদি কোনো মানে মানে সাবজেক্টে ফার্স্ট সেমিস্টার তোমার সাপ্লি থাকে, তাহলে এই নাম্বারটায় ফোন করে কিন্তু তুমি আমাদের এখানকার গ্রুপে যুক্ত হও, পেড গ্রুপ যাকে বলে, ছোট্ট একটা অ্যামাউন্ট পে করবে, এই নাম্বারটা আগে ফোন করবে, ফোন করে বলবে স্যার ফার্স্ট সেমিস্টারে ওল্ড সিলেবাস সিবিসিএস সিস্টেমের এই সাবজেক্টে সাপ্লি আছে, আমি দেখবো যে হ্যাঁ সেটা আমি করাচ্ছি কিনা, সবই করাচ্ছি, তবু তারপর ছোট্ট একটা অ্যামাউন্ট পে করে এই নাম্বারে একটা গ্রুপ আছে, গ্রুপে তোমাকে ঢুকিয়ে দেবো, তারপরে সেখানে তোমাকে পূর্ণ নোটস দিয়ে দেওয়া হবে এবং তোমাকে বুঝিয়ে দেওয়া হবে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে। তো চলো আর কথা বলছি না, সাপ্লি তোমাদের আমি কাটিয়ে দেবো, নাম্বারটা ফোন করছো, আর যদি সাপ্লি না থাকে তাহলে তো খুব ভালো কথা। তো চলো তোমরা নাটক প্রবন্ধ মধ্যে কোনটা বেছে নেবে, কেন বেছে নেবে, কেন বেছে নেবে না, কি অসুবিধা সুবিধা থাকতে পারে, এবং সব থেকে ভয়ঙ্কর কি জিনিস কলেজের সেই মেনটেন্যান্স ব্যাপারটা কলেজে কিছু ম্যানেজ করা যায়, সব কিছু বলে দিলাম। পরিবর্তন অপশন তাহলে পরিবর্তন করে এটাও বলে দিলাম, কি সেই পরিবর্তন সব তোমাদের বলে দিলাম। বাংলা এবার তোমরা খুব সুন্দরভাবে বেছে নিয়ে এগিয়ে চলো, পরীক্ষা তোমাদের ভালো হবে। ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা নেক্সট কিসের ওপর ভিডিও চাইছো সেটা কমেন্টে লিখে জানাও যে নেক্সট তোমরা কোন কোন সাবজেক্টের কিসের কিসের উপর ভিডিও চাইছো, কি জানতে চাইছো, তোমরা আমাকে কমেন্টে জানাও। চলো দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে।